এখন বাজে ভোর চারটে। আর দেখো বন্ধুরা কিভাবে তাকিয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ? মানে ভাবলাম আজকে রবিবার একটু দেরি করে ঘুম থেকে উঠবো, তো আমার মেয়ের জ্বালায় তো হয়ই না। ও তোতা পাখির মতো, যে পাখিরা যেমন ভোরের বেলা ওঠে, আমার মেয়েও সেম ভোরের বেলায় ওঠে। তো দেখতে পাচ্ছ আমার মেয়ে উঠে গেছে, আর আমিও মেয়ের সাথে উঠে বক বক করে স্টার্ট করে দিয়েছি। আর আমার মেয়ে যে এত গল্প শোনে তোমাদেরকে কি বলবো। তো না এই দিনগুলো না সত্যিই মানে একদিন আমি খুব মিস করবো, যখন আমার মেয়ে বড় হবে তখন আমার মেয়েগুলো দেখবে, খুব মজা পাবে। তো আমি ভাবলাম আমার মেয়ের না সব কিছু আমি ক্যামেরা ক্যাপচার করে রাখবো, যখন দেখবে খুব মজা পাবে। আর আমাকে কিন্তু খুব ভালোবাসে, যেহেতু আমার মা, ও ভাববে আমার মা আমাকে কীভাবে মানুষ করেছে, সব কিছু দেখবে। তো চলো এবারে ঘুম থেকে ওঠা যাক, উঠে আবার তোমাদের সাথে কথা বলবো। তো আমি চলে এলাম নিচেতে, আর দেখো আজকে বেশ সুন্দর রোদ দিয়েছে, আর আমার ভাইজিও চলে এসছে। আর আমার ভাইজি না রবিবার করে আমাদের বাড়িতে আসে, যেহেতু সারা সপ্তাহে দাদা কাজ করে আর রবিবার একটু ছুটি পায়, বৌদির কাছেই যায়। তো বৌদি তো এখন হসপিটালেই আছে, বৌদির মেয়ে হয়েছে তোমরা জানো। তো রবিবার করে বৌদিকে দেখতে যায়, আর ভাইজিকে আমার কাছে রেখে যায়। ও দাদা যখন বাড়িতে আসে ও যাওয়ার সময় নিয়ে যায়। এখন তো আমার বেবি ছোটো, তার জন্য ভাইজিকে আমি আর রাখতে পারি না, যেহেতু কি জানো তো ওর জন্য রাত জাগতে হয়, বসে থাকতে হয়, তো তার জন্য এখন ভাইজিকে আমি রাখি না। আর আমার ভাইজি বোনের জন্য কী নিয়ে এসেছে দেখো, ক্যাডবেরি নিয়ে এসেছে। আর আমার মেয়ে না মানে দিদির কোলে এত সুন্দর থাকে, তোমাদেরকে কী বলবো, চুপ করে থাকে ও, আর এত দুষ্টুমি করে। দেখো বেশ গল্প করে কিন্তু খুব সুন্দর দিদির সাথে। আর আজকে রবিবার, আজকে কিন্তু রান্নার ঝামেলাটা নেই। আজকে রান্না বলছে অরিন্দম বলছে না আজকে তোমার রান্না করতে হবে না, আজকে আমিই রান্না করব। আর আমার ভাইজি আসলে না আমি মানে ভাইজির সাথে দিন কাটাতে আমার সত্যি খুবই ভালো লাগে। ভাইজির জন্য সবসময় আমার মনটা খারাপ করে, যেহেতু ছোট্ট থেকে আমার ভাইজিকে কিন্তু আমি মানুষ করেছি। ভাইজিও আমাকে যেমন ভালোবাসে, আমিও ভাইজিকে সত্যি মানে আমার ভাইজির জন্য না আমার সত্যি ভাইজির যদি কিছু হয়ে যায় না আমার সত্যি খুব কষ্ট হয়। আর ভাইজি না আমার কাছে আমার মেয়ে, মেয়ের থেকেও আমার ভাইজি আমার কাছে মানে আমার ভাইজি আমার কাছে কী তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখানে দেখতে পাচ্ছ অরিন্দম মেয়েকে নিয়ে, আর মেয়ে যে বাবার কোলে এত মানে পছন্দ করে থাকতে তোমাদেরকে কি বলবো, একটুখানি মেয়ে মানে বাবাকে চেনা শুরু করে দিয়েছে যে বাবার কোলে থাকতে এত পছন্দ করে। দেখো কীভাবে ব্যাট ব্যাট করে তাকিয়ে রয়েছে, মানে বা মেয়েরা বাবাই মানে একটু ভক্ত হয় জানি। তো এখানে আমি আমার ভাইজি আর আমার ভাইজি আসলে না আমার আর ভাইজির সাথে দিন যে কীভাবে কেটে যায় আমি বুঝতেই পারি না। তো এখানে আমি আর আমার ভাইজি একটু ডান্স করছি। আমার ভাইজি না আসলে না যেতে চায় না আমাদের বাড়ি থেকে, সত্যি কথা ও আমাকে খুব ভালোবাসে আর আমিও কিন্তু খুব ভালোবাসি। চলো স্নান টান করে নিই আর ভাইজিকেও স্নান টান করিয়ে দিই। তো এখানে দেখো আমার স্নান টান করা হয়ে গেছে। আর আজকে রোদ দিয়েছে, ভাবলাম একটু রোদে চুল টুলগুলো একটু শুকাই। আর অরিন্দম রান্না হয়ে গেছে। আর আজকে রবিবার, আজকে কিন্তু চিকেন মাটন দুটোই হয়েছে। আর অরিন্দম অনেকদিন থেকে বলছিল যে একটু মাটন খাবো মাটন খাবো, তো বাবা আজকে মাটন নিয়ে এসছে চিকেন, যেহেতু আমি তো মাটন খাই না তার জন্য আমার জন্য চিকেন নিয়ে এসছে।
তো চলো অরিন্দম কেমন রান্না করেছে দেখা যাক। ও মাটন তেমন করে না, চিকেনটাই বেশিরভাগ করে, মাটনটাই মাই করে। তো আজকে ও মাটন করেছে, মার একটু শরীর খারাপ, তার জন্য ও রান্নার দায়িত্বটা পুরো নিয়েছে। তো দেখতে পাচ্ছ মাটনটা জাস্ট মারাত্মক হয়েছে, মানে লাল লাল ঝোল দেখলেই গালে জল আসবে। আমি তো খাই না, কিন্তু আমার গালে জল উঠে গেছে, মিথ্যে কথা। আর এখানে আছে মেথি শাক আর বেগুন ভাজা করেছি। আর চলো এখানে আছে চিকেন। চিকেনটা তো তেমন কালার হয়নি, যেহেতু আমার তো একটু জাস্ট একটা কাঁচা লঙ্কা দিয়েই রান্না হয়েছে, আর কিছু না। তো অবশ্যই বলো আমার বরের রান্নাগুলো কেমন হয়েছে কি। আর আমার বর কিন্তু বেশ দারুণ রান্না করে। আর চলো আজকে তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করবো। তো চলো জিনিসটা কেমন হচ্ছে কিন্তু অবশ্যই বলবে। তো আগের দিন মানে দু সপ্তাহ আগে অরিন্দম ওর জন্য একটা জুতো কিনেছে, তোমরা জানো সাদা কালারে। তো জুতোটা বাবার বেশ পছন্দ হয়েছে, তার জন্য বাবা একটা অর্ডার দিয়েছে। তো বাবারটা কেমন এসছে আমি জানি না। তো অরিন্দমের জুতোটা এত সুন্দর, মানে এত হালকা না, জুতোটা পায়ে দিয়ে মনে হয় না যে, অরিন্দমই বলছে জুতোটা বেশ সুন্দর হয়েছে। তো তার জন্য বাবাও একটা বলছে ঠিক আছে আমারও একটা অর্ডার দিয়ে দে। তো বাবারটাও এসছে। তো অরিন্দম বলছে ঠিক আছে বাবারটা একটু দেখা যাক। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সব কিছু তো শেয়ার করছি। তো বাবার জুতোটাও দেখো বেশ সুন্দর কিন্তু এসছে জুতোটা। আর জুতোগুলো সত্যি খুবই সুন্দর। আর দাম তো হাজার টাকা তোমাদেরকেই বলেছি, বাবারটাও হাজার টাকা নিয়েছে, অরিন্দমেরটাও হাজার টাকাই নিয়েছে। বেশ জুতোটা বেশ সুন্দর, সোলগুলো দারুণ আর বেশ হালকা নরম, মানে পায়ে দিলে না তোমার মনে হবে না যে জুতো পরে আছি, বেশ হালকা। তো বন্ধুরা আজকে কেমন তো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো।